নারী ক্ষমতায়নে অনবদ্য দৃষ্টিপাত ও বিভিন্ন প্রকল্প সফল রূপায়ণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসীম কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন কর্মসূচি মহিলা তৃণমূলের। সোমবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়ার জয়পুরেও এই কর্মসূচিতে অংশ নিলেন ওই দলের নেতাকর্মীরা। এদিন উপস্থিত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ ভট্টাচার্য বলেন, আমাদের দলের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চলছে। তার বিরুদ্ধে রাজ্য জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। তীব্র রোদ উপেক্ষা করে মানুষ এই কর্মসূচিতে যোগ দিয়ে সমালোচকদের মুখে ঝামা ঘষে দিয়েছে বলে তিনি দাবি করেন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে স্লোগানকে সামনে রেখে ও দিদিকে কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন কর্মসূচিতে যোগ দিলাম। এদিন এই কর্মসূচিতে চার হাজার মহিলা অংশ নিয়েছিলেন বলে তিনি দাবি করেন।
জানেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া মানববন্ধন কর্মসূচি, যে কর্মসূচি আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির হাতে, দিদিকে কৃতজ্ঞতা জানানোর জন্যই আমাদের আজকে এই কর্মসূচি।
এই কর্মসূচি কত মহিলা ছিল এবং কি
প্রায় চার হাজার মহিলা ছিল এবং আমরা জয়পুর ব্লকের বনলতা যে রিসোর্ট আছে তার আগেটা থেকে শুরু করেছিলাম, জয়পুর টাউন পেরিয়ে আরো দূরে চলে গেছিল, আপনারা দেখেছেন। তো মহিলারা সবাই এসেছিল।
এই মহিলা এই মহিলা কাদের তরফ থেকে হয়েছে?
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লক থেকে মহিলারা এসেছিল। বেশি জয়পুর ব্লক থেকে যেহেতু হয়েছে, এখানকার মহিলারা আরো বেশি ছিল।
আপনার নাম কি?
আমি সঙ্গীতা মালিক, সভানেত্রী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস।
দিদির দেওয়া কর্মসূচি ছিল। আমাদের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের যে জেলা সভানেত্রী আছে সঙ্গীতা মালিককে নির্দেশ দিয়েছিলেন, এটা পশ্চিমবঙ্গ জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন হবে। আমরা সেই কর্মসূচি প্রত্যেকটি জেলায় একটা করে বড় কর্মসূচি দেওয়া হয়েছিল। তো সঙ্গীতার নেতৃত্বে এবং এখানকার ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে আমরা এখানে জয়পুরে করেছি। প্রচুর মহিলা সমাগম হয়েছিল। এই সাংঘাতিক রোদ, প্রত্যেকটি মহিলা তবু হাতে হাত ধরে পুরো মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এটা আমাদের দলের বিরুদ্ধে লাগাতার যে অপপ্রচার চলছে, সেই অপপ্রচারের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে।
এই কর্মসূচির মধ্যে দিয়ে কি বার্তা দিতে চান?
আমাদের বার্তা একটাই যে পশ্চিমবাংলার উন্নয়ন চলুক, পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বিরাজ করুক। পশ্চিমবাংলায় যে ধরনের বিরোধীদের নোংরা রাজনীতি চলছে, ন্যাক্কারজনক রাজনীতি চলছে, বিশেষ করে আরজিকরকে সামনে রেখে যেভাবে বিরোধীরা স্বপ্ন দেখেছিল, বিশেষ করে বামেরা, যে তারা হয়তো আবার ফিরে আসছে। মোটামুটি পুজোর আগে উৎসবে আমরা যখন ফিরে গেছি তখন এটা একদম খুব পরিষ্কার হয়ে গেছে, না বাম আছে পশ্চিমবাংলায়, না রাম আছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় একমাত্র উন্নয়নের কাণ্ডারি দিদি আছে, মানুষের ভালোবাসা সাথে নিয়ে।